তো বয়েজ, Franklin একদিন যায় স্কাই ডাইভিং করার জন্য প্লেন দিয়ে, তখনই হঠাৎ যখন সে জাম্প করে তার একটু পরেই সে জানতে পারে যে সে প্যারাশুটই নিয়ে আসেনি। তারপর Franklin যায় একটা বিল্ডিং এর মধ্যে ক্র্যাশ করে, তারপরে তার সব বডি পার্ট আলাদা হয়ে যায়। এখন সে কি ঠিক হতে পারবে আর এটা কিভাবে হয়েছে সেটা দেখার জন্য ফুল ভিডিওটা দেখো। দোস্ত, আজকে তোর প্লেনটা একটু দে, আজকে যাবো স্কাই ডাইভিং করার জন্য, অনেকদিন ধরে করতে ইচ্ছা করতেছে। তুই তো অনেকদিন ধরে একটা ফালাই রাখছ, আজকে এটা নিয়ে যাই আমি।
ওকে নিয়ে যা, কিন্তু সাবধানে যাই, এটা কিন্তু সহজে কন্ট্রোল করা যায় না।
আরে এটা নিয়ে তুই চিন্তা করিস না দোস্ত। তো বেশ, চলে আসলাম হাওয়ার মধ্যে, আজকে আমি করবো স্কাই ডাইভিং। সো অনেক মজা হবে। তোমরা যদি এখনো পর্যন্ত ভিডিওটা লাইক করে না থাকো তাহলে ভিডিওটাকে লাইক করে দাও। দোস্ত তো কথাটা ঠিকই করছিল, এটা কন্ট্রোল করা অনেক কঠিন। যাই হোক সমস্যা নাই, আমি কন্ট্রোল তো করে ফেলবো। এখন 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 জাম্প করে দেই। সো জাম্প করে দিলাম, কিন্তু আবে ভাই সাহেব আমি প্যারাশুট নিয়ে আসিনি। এটা আমি কিভাবে ভুল করলাম? এখন তো আমি বাঁচবো না। দোস্ত আমাকে বাঁচা, কেউ আমাকে বাঁচাও। এখন তো আমি বাঁচতেই পারবো না, আমাকে কেউ বাঁচাও। দোস্ত তুই কই, আমাকে বাঁচা প্লিজ, আমাকে কেউ বাঁচাও। আমার সব বডি পার্ট আলাদা আলাদা হয়ে গেছে, এখন আমি কিভাবে এক হবো? আমি জানি আমার দোস্ত আমাকে খুঁজতে খুঁজতে এখানে অবশ্যই আসবে। দোস্ত তুই তাড়াতাড়ি আ, আমার অনেক ব্যথা লাগতেছে।
বুঝলাম না কি হলো, Franklin গেছলো তো অনেক সময় হয়ে গেছে, এখনো পর্যন্ত আসলো না কেন? কিচ্ছু হয়েছে নাকি? ভাই আমার তো মনে হচ্ছে না জানি কি হয়েছে, কারণ প্লেনটা বেশি সুবিধার নাই। তো আমি হেলিকপ্টারটা নিয়ে যাই খুঁজতে, জানি না কি হয়েছে, হেলিকপ্টারটা দিয়ে যায় দেখি। বুঝলাম যাইস না, তারপরে গেছে। আর সামনে এটা কি আগুন জ্বলতেছে, এটা কি প্লেনটা নাকি? আরে ভাই সাহেব প্লেন ওইখানে যে ক্র্যাশ করছে, তো Franklin কোথায়? Franklin কি ওইখানে? আচ্ছা দেখি আবার রাস্তায় Franklin jump করে দিছে, কারণ গেছিল তো স্কাই ডাইভিং করার জন্য। সো এখানে কোথায় ভাই, নিচে কি যেন একটা দেখা যাচ্ছে, এটা কি Franklin নাকি? আবে Franklin-এর এই কি অবস্থা হলো, যে দেখি তো নিচে নামি। আবে ল্যান্ডিংটা তো ঠিক মতো করতে হবে। হ্যাঁ ল্যান্ডিং তো করে দিলাম এখন, ওই একটুর জন্য বাঁচছি। যাই হোক এখন Franklin-এর এই কি অবস্থা হলো, সবগুলো বডি পার্ট Franklin-এর আলাদা আলাদা হয়ে গেছে। এখন আমি কি করব? ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, ডাক্তার কি একে বাঁচাতে পারবে? আচ্ছা আগে একে বাড়িতে নেই, তারপরে আমি যাবো ডাক্তারের কাছে, আগে এটাকে বাড়িতে নেই। তো গাইস Franklin-এর কাটা কোটা বডি নিয়ে চলে আসলাম বাড়িতে। কিন্তু ভাই সাব ল্যান্ডিংটা আমার, আমি কেন জানি ল্যান্ডিংটা ঠিক মতো করতে পারি না। যাই হোক বডি পার্টগুলা এখানে রেখে দিলাম, এখন যেতে হবে আমাকে ডাক্তারের কাছে। আর তুই দেখে জাম্প দিতে পারছিলি না, তোর কাছে প্যারাশুট আছে না না আছে?
আরে দোস্ত আমি খুশির টেলাই কিছু না ভেবে জাম্প মারছি, এখন আমাকে মাফ করে দে, কথা কম কো যে ডাক্তার আন।
আচ্ছা আমি যাইতাছি ডাক্তার আনার জন্য, তুই ততক্ষণে বাচ্চা থাকিস, মরিস না, তোর যে অবস্থা হয়েছে। তো আমি যাচ্ছি ডাক্তার আনতে। তোমরা ততক্ষণে ভিডিওটাকে লাইক করে দাও যদি এখনো পর্যন্ত লাইক না করে থাকো, আর যদি ফলো না করে থাকো ফলো করে দাও। এটা কি হয়েছে সামনে? ভাই পুলিশ আমাকে আটকেলো কেন?
আবে পুলিশ, আমাকে যাইতে দাও, আমি ইমার্জেন্সি আছি, ডাক্তারের কাছে যেতে হবে।
তোমাকে যেতে দেওয়া যাবে না। তুমি গ্যাসের পাম্পের মধ্যে প্লেন ক্র্যাশ করে দিছো, ওইখানে অনেক বড় আগুন লেগে গেছে।
আরে আগুন লাগছে, আমি আগুন নিভাই দিব, তোমার চিন্তা করো না, আমাকে এখন যাইতে দাও, কারণ আমি ওখানে অনেক ইমার্জেন্সিতে আছি। তো গাইস কোনোভাবে তো পুলিশকে মানাই নিলাম। এখন আগুন নিবানোর গাড়িটা আনতে হবে, ওইটার নাম জানি কি, যাই হোক মনে নাই। সো ওইটা যে আনতে হবে। সো চলে আসলাম কনস্ট্রাকশন এরিয়ার মধ্যেই তো, হ্যাঁ ছিল, এখানেই আছে। সো এটা ফটাফট নিয়ে যে আগে আগুন নিভাই, তারপরে যেতে হবে পুলিশ আরে ডাক্তারের কাছে, না হলে পুলিশ আমাকে যাইতে দিবে না। আমি এটা চলতেছে, আমি ভাবতেছিলাম চলে না, অনেকদিন ধরে এখানে পয়রা রয়েছিল। তো আমি নিয়ে যেতেছি, তোমরা যদি এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও। সো গাইস চলে আসলাম। আবে ভাই সাহেব, এখানে এত বড় আগুন, ভাই সাহেব আগুনটা তো অনেক বড়, আমি ভাবছিলাম না যে এত বড় আগুন লেগে গেছে, মাঝখানে ফাইসা গেছে আমাদের প্লেনটা। তো এখন দেখি নি ভাই, ভাই কি দাও দাও করে আগুন জ্বলতেছে, আগুন তো নিভতেছেই না। আবে আগুন নিভবা যায় তো জ্বালাইস না আমাকে, আবার যাইতে হবে ডাক্তার আনার জন্য। ততক্ষণ আবার Franklin ইন্তিকাল ফরমাই। যাই হোক, আশা করি ফ্র্যাঙ্কলিনের কিচ্ছু হবে না। সো ভাই সাহেব অনেক ঘন্টার পরে, অনেক কষ্টের পরে ফাইনালি আগুন তো নিভে নিলাম, নিভাই দিলাম। আর প্লেনটা তো এখান থেকে বাইর করা যাবে না যেভাবে ফাঁসছে। যাই হোক পরে কোনোভাবে বাইর করবো না, এখন যাই ডাক্তারের কাছে, হসপিটাল যেতে হবে। তো হসপিটাল তো পাইলাম না, কিন্তু ডাক্তারের বাড়িতে চলে আসছি, কারণ ডাক্তার বাড়িতে আছে। ডাক্তার আমার বন্ধুকে প্লিজ বাঁচাই দেন, কারণ আমার বন্ধুর পুরো শরীর আলাদা আলাদা হয়ে গেছে, আপনি প্লিজ ওকে বাঁচান।
আচ্ছা তো সমস্যা নেই, আমাকে আগে নিয়ে যাও ওইখানে Franklin এর বাড়িতে।
জি জি আমি নিয়ে যাইতেছি, আপনি তাড়াতাড়ি আমার গাড়িতে উঠেন, চলে আসেন, কারণ Franklin এর অবস্থা অনেক খারাপ। তো গাইস ডাক্তারকে তো নিয়ে নিলাম, এখন চলে ফটাফট যেতে হবে যত স্পিডে পারে। আর সামনে পুলিশ তো এখানে এখনো আছে, ভাই সাহেব এগুলো গেল না কেন? আমার তো অনেক রাগ উঠতেছে। আবে আগুন তো নিভাই দিছি, আগে না আমি নেমে একটু কথা বলি। আরে স্যার আমি তো আগুন নিভাই দিছি, এখন তো আমাকে যাইতে দেন।
আগুন নিভাইলে কি হয়েছে, তোমার জন্য অনেক ক্ষতি হয়েছে, এখন তোমাকে আমরা অ্যারেস্ট করব।
অ্যারেস্ট করবা? দাঁড়াও তোমাদের অ্যারেস্ট আমি বের করতেছি। সবগুলাকে আজকে এখানে বোম দিয়ে উড়াই দিব। সবগুলা মিলে আমার মাথা নষ্ট করে দিতেছে। এখন কেমন লাগছে? সবগুলাকে তো মেরে দিলাম, এখন যাই ফটাফট Franklin এর কাছে। এগুলাকে আগে মেরে দেওয়ার দরকার ছিল, তাহলে আমার এত সময় নষ্ট হতো না। ফাইনালি চলে আসলাম Franklin এর কাছে। এখন ডাক্তার তাড়াতাড়ি ওকে দেখেন ওর কি অবস্থা। দোস্ত আমি চলে আসছি, তুই চিন্তা করিস না, ডাক্তারকে নিয়েই আসছি। সো এখন ডাক্তার চলে আসছে, এখন ডাক্তারই সব এখন ঠিক করে দিবে। তো ডাক্তার কাজ শুরু করে দিছে।
Franklin এর অবস্থা তো অনেক খারাপ, কিন্তু সমস্যা নেই, আমি ঠিক করে দিব। তুমি অনেক ভালো কাজ করেছো, আমাকে সাথে সাথে আনার জন্য গেছো। যদি দেরি হতো তাহলে ওকে বাঁচানো যেত না।
আরে ভাই সাহেব আমি তো বেঁচে গেছি, আমি তো ভাবছিলামই না আমি বাচ্চা থাকবো, আমি তো ভাবছিলাম আমি আজকে শেষ, আমি মরে গেছি। দোস্ত তোর অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ দোস্ত।
তো অবশেষে Franklin তো বেঁচে গেল। তোমাদের কাছে যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর bye bye, see you in the next video. আজকের ভিডিওটা এতটুকুই।